চলো আজকে একটা প্রবাদ বাক্য দিয়ে এই ভিডিওটা শুরু করি। আমরা কম বেশি প্রত্যেকেই জানি, দেখবে এই অজুহাতটা কম বেশি কিন্তু প্রত্যেকেই দেয়, কি না আঙুর ফল টক, নাচতে না জানলে উঠান বাঁকা। সে নাচতে পারছে না এটা কিন্তু বলবে না, বলবে কি উঠান বাঁকা। সে যে আঙুর ফল পাড়তে পারছে না, আঙুর গাছের নাগাল সে পাচ্ছে না, সে কিন্তু সেটা বলবে না, বলবে কি আমি ট্রাই করেছি বাট ওটা তো টক ফল, তাই খেতে পারলাম না বা খেতে পারবো না তাই পারলাম না, এরকমটাই বলবে। ঠিক তেমনই অমাবস্যা বারবার আমরা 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 বলতে বলতে একবার তার মনে হলো যে বলেই দিই আমরা মানে আমি। আমি না, হ্যাঁ বাংলায় একদম ডিগ্রিধারী তো বলতে পারবো না, তবে মাতৃভাষা বাংলা, ছোট থেকে বাংলাতে কথা বলছি, বাংলায় পড়াশোনা শিখেছি, বাংলাতে ভিডিও করছি। আমার কাছে অন্তত আমি মানে একজন, মানে আমি, আমি মানে আমি একজন, আর আমরা মানে একের অধিক, এটাকেই তো আমরা বলা হয়, তাই তো? সেই ক্ষেত্রে আমরা যাচ্ছি, আমরা খাচ্ছি, আমাদের ট্রেন চলে এসেছে কালীঘাট, আমরা এইখানে যাব, আমরা ওই করব। তারপর যদি কেউ বলে আসলে আমরা মানে আমি, এটা কিভাবে সম্ভব, কি করে সম্ভব, তোমরা একটু বলো তো। যাই হোক, কাকে নিয়ে ভিডিওটা করছি সেটাই তো বললাম না। ভিডিওর টাইটেল ও থাম্বনেল দেখে তোমরা বুঝতে পারছো ভিডিওটা আমি টিনুকে নিয়ে করছি এবং অমাবস্যাকে নিয়ে। প্রথমেই বলি, হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। আমি ভালো আছি বলবো না, মোটামুটি আছি। পায়েলস ফ্যামিলিতে নতুন একটা ভিডিওই অনেক অনেক স্বাগত জানাচ্ছি। হ্যাঁ, তোমাদের আমার বলা কথা শুনতে অনেকটা প্রবলেম হচ্ছে, তারপরেও যে তোমরা আমার কথা শুনছো বা আমাকে সাপোর্ট করছো তার জন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। কি করব, প্রতিনিয়ত গার্গেল করছি, সমস্ত কিছু ব্যবহার করছি, তারপরেও ঠান্ডা তো লেগেই যাচ্ছে। ছেলের স্কুল অলরেডি চালু হয়ে গিয়েছে, অনেক সকালে ওঠা, টিফিন তৈরি করা, অনেক মানে অনেকটা সকালেই, সমস্ত কিছু মিলিয়ে মিশিয়ে রেস্ট হচ্ছে না, গলার রেস্ট হচ্ছে না। তো কদিন এইভাবে আমি ভিডিও না দিয়ে থাকবো বলো? আর এগুলো চোখে এমন কিছু বিষয় দেখছি না বলে থাকতেও পারছি না। যেমন এই ভিডিওটা আমি করতাম না, বাট এমন কিছু যখন ভিডিওটা দেখলাম, জানতে পারলাম, তখন মনে হলো না, ভিউয়ার্সদের সামনে এগুলো জানাবার প্রয়োজন আছে। তো যাই হোক, চলো চলে আসি ভিডিওর মেন প্রসঙ্গে। অমাবস্যা বাড়ি পৌঁছে গেল, তাই তো, মানে হাসনাবাদের বাড়িতে।
তার মেয়ের ভিডিওতে, মানে টিনু তো ভিডিও দেয়নি আজকে, বাট কালকের ভিডিও বা তার আগের ভিডিওতে আমরা কিন্তু অনেক কিছু এদিক ওদিক হয়েছে বুঝতে পেরেছি, তাই তো? কিন্তু তারপরেও অনেক মানুষ কিন্তু অজুহাত, ওই যে ডান হাত বাঁ হাত অজুহাত, প্রত্যেকটা কিছুরই কিন্তু একটা করে অজুহাত আছে। টিনু কেন দিল্লিতে আছে? কারণ হাসনাবাদে নাকি তার প্রবলেম। কেন টিনু হাসনাবাদ থেকে দিল্লিতে গেল? প্রথম এই কথাটা যখন মানুষ বলেছিল তখন বলেছিল যে ও ঘুরতে যাচ্ছে, তার পরবর্তীতে বলল ও ওখানে নতুন করে কিছু একটা শুরু করবে। তার পরবর্তীতে কি জানলাম? ঠাম্মি নাতনির নতুন জীবন। তার পরবর্তীতে কি জানলাম? ওদেরই ভয়েস মারফত ভিডিও যে নয়ডাতে ওরা নতুন ফ্ল্যাট কিনবে বা রেন্টে নেবে। আবার এখন আমরা কি জানতে পারছি যে মা চলে এলো, মেয়ে একা লাইফ কাটাবে, একা সংসার করবে। এবং যখন ভিউয়ার্সরা এই প্রশ্নটা করছে যে ও তো আর আলাদা করে কোনো রকম কোনো জব করে না, তাহলে কেন দিল্লির মতো জায়গায় ওকে একা থাকতে হবে? তখন কিছু ক্রিয়েটার বা কিছু ভিউয়ার্সদের বক্তব্য ফকলুর জন্য বা ফকলু সম্পর্কিত যেই ঘটনা ঘটেছে সেই ঘটনার দরুন টিনু এই হাসনাবাদে থাকতে পারবে না। আচ্ছা বন্ধুরা, ধরো ওয়াইটি প্ল্যাটফর্ম উঠে গেল, ওয়াইটি প্ল্যাটফর্ম উঠে গেল, তাহলে টিনু কিসের কারণে বা কোন ইনকামের জোরে দিল্লি নিবাসী হয়ে থাকবে? টিনুর মা তার ভিডিওর মাধ্যমে আজকে আমাদেরকে ক্লিয়ারভাবে জানিয়েছে মেয়েকে একা রেখে আসতে একটু চিন্তা লাগছিল, কেন নিয়ে এই মুহূর্তে চলে এলেও পারতো, আবার মেয়েকে নিয়ে পরবর্তীতে যেতে পারতো, তাই তো? কিন্তু না, সে বলল যে একা আছে একটু তো চিন্তা হয়, তবে অতটাও চিন্তা হয় না, দাদা বৌদি আছে। দেখো, দাদা বৌদির বাড়ি যেতে গেলেও কিন্তু গাড়ি ভাড়া করে বেশ কিছুক্ষণ সময়, মানে কম করে ধরে নিই 1 ঘন্টা কিন্তু যেতে তো সময় লাগবেই লাগবে, যদি তুমি কোনো কার পুরোপুরি পার্মানেন্ট বুকিং করো। আর যদি তুমি মেট্রো হয়ে নর্মালভাবে যাও তাহলে তো মিনিমাম ধরো 2 ঘন্টা লাগবেই লাগবে। কিন্তু সবথেকে বড় কথা, ওর যে পাশাপাশি একদম লাগোয়া যে ঠাম্মি দাদু, যেই কাকু, যাদের ফার্নিচার, যাদের জিনিসপত্র, যাদের বাসনপত্র এখনো পর্যন্ত ব্যবহার করছে প্রতিনিয়ত, একটা মানুষ সমস্ত কিছু যখন কারোর কাছে প্রশ্ন করে উত্তর পায় না, তখন কিন্তু আয়নার সামনে দাঁড়িয়ে প্রশ্ন করে বা আয়নার সামনে দাঁড়িয়ে নিজে নিজের দিকে তাকিয়ে অনেক কিছু নিজের মধ্যে হয়, কেন হয়, উত্তর খুঁজতে থাকে। আজকে টিনু সেই ড্রেসিং টেবিলের সামনে দাঁড়াতে গেলেও তার মনের মধ্যে প্রশ্ন, যে ড্রেসিং টেবিলটা দিয়েছে তার সাথেই তো আমাদের আর কোনো সম্পর্ক নেই, তাহলে সেটা কি করে ব্যবহার করতে পারছে বা সেই ক্যাম্প খাট কি করে ব্যবহার করতে পারছে? অথচ একবারও মায়ের মুখ থেকে শুনলাম না যে পাশেই তো ওর ঠাম্মি দাদু আছে, কোনো চিন্তা নেই, তারপরে নয়ডাতেও দাদা বৌদি আছে। দাদু ঠাম্মির কথা কিন্তু একবারও বলা হলো না, ডাইরেক্ট দাদা বৌদির কথা। আজকে টিনু সবসময় সুস্থ থাকুক, বাট হট করে মানুষ মাত্রই জ্বর সর্দি এখন অনেক কিছুই হয়, তাই তো? সেক্ষেত্রে একদম 5 মিনিটের মধ্যে কেউ কিন্তু টিনুর আশেপাশে নেই। কিন্তু কেন? যেই মানুষগুলোর হাত ধরে টিনুর এই ফ্ল্যাটে আসা এবং প্রত্যেকটা জিনিসে সেই মানুষগুলোর একটা অবদান রয়েছে, সেই জিনিসগুলো মানে সেই মানুষগুলো তার জীবন থেকে এতটা ডিটাচ কি কারণে হলো? কি কারণে অমাবস্যা নিজের ঘরে ঢুকেও তার নিজের বিছানাটা পরিষ্কার পরিচ্ছন্ন পেল না? তার বৌমা কেন মা তো আসবে, ঘর পরিষ্কার করে বিছানা একদম চাদর পেতে কেন রেখে দিল না? কেনই বা আমরা দেখতে পেলাম না ছেলে বৌমার মুখে সেই হাসি, সেই সোনার, সেই আদর করা, মায়ের সাথে গল্প করা মুহূর্ত আমরা কেন দেখতে পেলাম না? কোথাও যেন মনে হলো মা আর সেই ছেলে বৌমার কাছে আগের মা নেই, কোথাও তো কিছু একটা ঘটেছে। নচেত এই যে বাড়ি এসে বলল এই কিছুটা বিছানা পেতেছি, চাদর বেড কভার, আজকের রাতটা এতেই শুয়ে নিই, কালকে গোছাবো, একদম ঘরটা নয় নেত্য ছয় নেত্য হয়ে আছে। কিন্তু কেন? কারণ যখন টিনুর ঠাম্মি আসতো কাজ থেকে, মানে দিল্লি থেকে বা নয়ডা থেকে, তখন কিন্তু টিনুর মা শাশুড়ি মায়ের জন্য ঘর পরিষ্কার, আলমারির একটা জায়গা ফাঁকা করে দিত, শাড়ি কাপড় জামা কাপড় রাখবে। তাহলে সেক্ষেত্রে টিনুর বৌদি মানে অমাবস্যার বৌমা, লাইফার বউ, সে কেন সেই জিনিসগুলোকে করে রাখলো না? আমি আলমারির কথা বাদই দিচ্ছি, সামান্য একটা বেড কভারও বিছানাটায় বিছিয়ে রাখতে পারেনি যে মা এসে ক্লান্ত হয়ে পড়বে। এবার চলে আসি টিনুর মায়ের মানে অমাবস্যার ট্রেন ঘটনা, মানে আমরা আসছি, আমরা যাচ্ছি, আমরা খাচ্ছি। তোমাদেরকে কতগুলো টাইম মেনশন করছি। প্রথম কথা, মনে হলো টিনুর মায়ের সাথে ট্রেনে কেউ তো একজন আছে, কেননা যেভাবে পুরো ট্রেনটাই যাই দেখবে লোকাল ট্রেনটাই এলো, তখনই কিন্তু লাইফার বউয়ের সাথে কিছুটা ভিডিও ক্লিপ দেখালো, বাট মেল ট্রেনের মধ্যে একটা মুহূর্তও কিন্তু ফ্রন্ট পোর্শনে ক্যামেরা করেনি। আরে কারোর দেখাতে হবে না, নিজের মুখটা তো অন্তত দেখাতে পারে, তাই তো? কিন্তু না, দেখায়নি। কারণ কি, কোথাও না কোথাও মেয়ে বা মেয়ের যারা সাপোর্টার শুভাকাঙ্ক্ষী, তারা আগেভাগেই মাকে খুব ভালো করে শিখিয়ে পড়িয়ে দিয়েছে, কোনো মতেই কিন্তু ভিডিও এমনভাবে করবে না যাতে controversy ক্রিয়েটাররা ধরতে পেরে যায়। এইবার চলো তোমাদেরকে টাইমগুলো একটু মেনশান করি।
প্রথমে 1 মিনিট 13 সেকেন্ডে তোমরা গিয়ে শুনবে টিনুর মায়ের আজকের ভিডিও। এই যে আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে, আমাদের মিন্স। এবার তোমরা অনেকেই আমাকে বলতে পারো ট্রেনে যেহেতু টিনুর মা একা নেই, আরও অনেক যাত্রী আছে, তাই আমাদের কথা বলেছে। প্লিজ এই ধরনের বোকা বোকা কথাগুলো কমেন্টসের মাধ্যমে জানিও না। যখন আমি কোথাও সিঙ্গেল যাব, বাসে বলো, ট্রেনে বলো, টোটোয় বলো, অটোয় বলো, আমি যখন কাউকে জানাচ্ছি তখন কিন্তু সেটা আমিই বলবো, এই ট্রেনে উঠলাম, এই আমার ট্রেনটা ছাড়লো, তাই তো? কিন্তু এক্ষেত্রে বলছে আমাদের। আচ্ছা, এখানটা যদি মেনেও নিই যে আমাদের মিন্স প্রত্যেকে যেহেতু ট্রেনে আছে তাই সেটার জন্য আমাদের কথাটা বলেছে। যদি আমি এই প্রথম পয়েন্টটা 1 মিনিট 13 সেকেন্ডের পয়েন্টটা যদি আমি ছেড়েও দিই, পরবর্তীতে 3 মিনিট 23 সেকেন্ডে আমরা পৌঁছে গেছি কি আমরা পৌঁছে গেছি কালীঘাট, না কানপুর, আমরা পৌঁছে গেছি কানপুর। আমরা মিন্স সবাই কিন্তু কানপুর যায়নি, অনেকেই কিন্তু কানপুরের আগেও নেমে যায়, অনেকে আবার কানপুরেও নামে। তাহলে বলছে আমরা কানপুর পৌঁছে গেছি, মানে আমরাটা আর কে আছে? একা মানে তো আমি বলবে যে আমি এখন কানপুর পৌঁছে গেছি, আমরা কানপুর পৌঁছে গেছি মানে তোমরাই বলো। তারপর 3 মিনিট 37 সেকেন্ডে আমরাও ভালো আছি। তো বলছে সকালবেলা, মানে রাত্রিরের ভিডিও করেনি, সকালবেলা উঠে বলছে তোমরা কেমন আছো, আমরাও ভালো আছি। এইবার তোমরা বলো, আমরা মিন্স ট্রেনের প্রত্যেকটা সদস্য ভালো আছে, টিনুর মা কি করে জানলো? কেউ তো ডক্টর মানে চিকিৎসার জন্যও যেতে পারে, কেউ বা অন্য কোনো কারণেও যাতায়াত করতে পারে, তাই তো? তাহলে সকালবেলা উঠে মানে যেমন বলে হ্যালো গাইজ গুড মর্নিং, তোমরা কেমন আছো, আমরাও খুব ভালো আছি। এই যে আমরা, আমি কি বলি, আমি ভালো আছি, তোমরা কেমন আছো, এটাই তো। তো 3 মিনিট হ্যাঁ 3 মিনিট 37 সেকেন্ডে টিনুর মা বলছে যে আমরা ভালো আছি, তোমরা কেমন আছো। তখন দিয়ে বলছে আমরা মানে আমি। আচ্ছা, আমরা মানে আমি, মানে বাংলায় এতটাই আমাদেরকে কি মানে শেখাবে লেখাপড়া নতুন করে এই বয়সে এসে যে আমরা মানে আমি, আমি মানে আমরা, মানে বুঝলাম না। তোমরা পারলে গিয়ে নিজেরা একটু দেখো 3 মিনিট 37 সেকেন্ডে, তাহলে তোমরা কিন্তু আরো ক্লিয়ার বুঝতে পারবে। আচ্ছা, এরপর চলে আসি 5 মিনিট 20 সেকেন্ডে। সকালে আমাদের টিফিন দিয়ে দিয়েছে, কিন্তু দেখায়নি। আমাদের টিফিন দিয়ে দিয়েছে মানে সকালে আমাদের টিফিন দিয়ে দিয়েছে, সকালে আমার টিফিন আমি পেয়ে গেছি, খাওয়াও হয়ে গিয়েছে।
তো সেক্ষেত্রে বলছে আমাদের টিফিন দিয়ে দিয়েছে। আমাদের বলতে কাদের, কে আছে? এই যে এতগুলো টাইম মেনশন করছি, মানুষ ভুলে একবার আমাদের বলবে, বাট একটা মানুষ বারংবার আমাদের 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 যখন বলবে তখন তো বিষয়টাকে একটু অন্যরকমভাবে নিতে হবে যে আমাদের কথাটা কেন বারবার বলছে, তার মানে কেউ কি আছে? ঠিক যেমন মেয়ের একার সংসার, একার লাইফ, অথচ কেউ না কেউ আছে। ধামাকা পয়েন্ট দেবো, দাঁড়াও এখন ওয়েট করো, ভিডিওটা হয়তো একটু বড় হবে। তারপর বলল যে আমাদের ট্রেন প্রচুর লেট করেছে, তাই দুপুরের খাবারের ব্যবস্থা ট্রেন করে দিয়েছে। দেখো আমি এই জায়গায় জানি না একদম বলবো না, বাট টিনুর মায়ের কথাটা শুনে আমার একটু অবাক লাগলো। ট্রেন লেট মানে কখন ট্রেনের দায়বদ্ধতা থাকে যে ট্রেন লেট হচ্ছে, ট্রেনের দায়িত্ব থাকবে তোমাদেরকে খাবার দেওয়ার, কেউ বিল পেমেন্ট করুক বা নাই করুক, বা আপাতকালীন একটা যে বিষয় থাকে, মিনিমাম ধর কোনো একটা দুর্ঘটনা ঘটে গেল, একদিন বা 14 ঘন্টা 20 ঘন্টা ট্রেন লেট করছে কিছু একটা কারণে, তখন কিন্তু ট্রেনের একটা দায়িত্ব থাকে যে ট্রেনের সেই যাত্রীগুলোর জন্য একটা স্পেশাল খাওয়ার ব্যবস্থা করা, সেটা যেটাই হোক। বা ট্রেন যদি 2-4 ঘন্টা লেট থাকে, ধরো সকালের টিফিন দেওয়ার পর তোমার দুপুরবেলা ট্রেনটা মানে নামার কথা ছিল 2টোর সময়, বা ট্রেনটা 4টের সময় প্ল্যাটফর্মে এসে থেমেছে, তা বলে যাদের দুপুরের খাবারটা লিস্টে ছিল না, তারা যদি বুকিং না করে, অর্ডার না করে, তাদেরকে এমনিই সেই খাবারটা দেবে? প্লিজ তোমরা একটুখানি আমাকে কমেন্ট করে জানিও তো। আমি যতদূর জানি না, কারণ আমি তোমাদের সাথে একটা ছোট্ট ঘটনা আমি জানাই। এই যে আমরা পেলিং ঘুরতে গিয়েছিলাম, ট্রেনটা আমাদের আসার সময় বন্দে ভারতে মানে কোনো রকম খাবার কিন্তু আমরা বুকিং করিনি, যথাযথ নিজেদের কাছে খাবার ছিল, বা আমরা জানি যে এই টাইমের মধ্যে আমরা চলে যাব, আমাদের খাবার প্রয়োজন পড়বে না। বা ট্রেনটা 14 ঘন্টা লেট করে, এবং একটা বিশেষ কারণে, এবং সেই কারণে আমরা হাওড়াতে এসে আমাদের যে লাস্ট লোকাল ট্রেন, রাত্রিরের যে লাস্ট 11:30টার লোকাল ট্রেন, আমরা কিন্তু ওটা মিস করি। যেই ট্রেনটা লাস্ট ট্রেনের আগের লোকাল ট্রেন ধরাবার কথা প্যাসেঞ্জারদের, সেই ট্রেনটা লাস্ট ট্রেনও ধরাতে পারে না। আমাদেরকে নামায় 1:15-র সময় হাওড়ায়, 1:15-র সময় হাওড়ায়, যেটা বিকেল ওই 3:30 4টে এইরকমভাবে নামার কথা। আমরা ধরে নিয়েছিলাম চলো 2-3 ঘন্টা লেট, বাট সেই সময়েও আমরা খাবার অর্ডার করেছিলাম, যেহেতু বাবু আছে সাথে, যে আমরা যেহেতু জানি নেমে পড়বো, তাই আমরা খাবার অর্ডার করিনি। যেহেতু রাত হচ্ছে, বাচ্চা খাবে, তখন যখন আমরা খাবার অর্ডার করি তখন আমাদেরকে বলা হয় যে এইভাবে তো দেওয়া যাবে না, আগে থেকে অর্ডার করতে হয়। তখন কিন্তু যেহেতু বিষয়গুলো বলি যে সাথে বাচ্চা আছে, আপনাদের ট্রেনটাই এতটা সময় লেট, 14 থেকে 15 ঘন্টা, তো সেই জায়গায় আমাদেরকে খাবার দিতে হবে না, অন্তত বাচ্চাটাকে একটা খাবার দিন, বিল অবশ্যই করতে হবে। এক্ষেত্রে টিনুর মা এমনভাবে বিষয়টা বলল, ট্রেন লেট করেছে তাই আমাদেরকে খিচুড়ি দিয়েছে, এমনি দিয়েছে? কেউ যদি বুকিং বা অর্ডার না করে এমনি দিয়েছে, তো বুকিংটা বা অর্ডারটা কে করলো? যদি আমি এই জায়গায় ভুল হয়ে থাকি অবশ্যই আমাকে কমেন্টস করে জানিও। তবে পেলিং থেকে আসার সময় বন্দে ভারতে কিন্তু আমাদের সাথে ঠিক এমন ঘটনাটাই ঘটিয়েছে। এবং আমরা <coughs> রাত 1:30টার সময় ট্রেন থেকে নেমে কোনো কুল কিনারা খুঁজে পাই না, তখন ওখান থেকে এই ওলা উবের গাড়িগুলো ভাড়া করে, বিশ্বাস করবে না, 3 থেকে 4 ডবল ভাড়া বেশি দিয়ে আমরা সেই রাতে বাড়ি এসেছি। মানে যেটা হয়তো 1200 টাকা নেওয়ার কথা ছিল সেটা আমাদের কাছ থেকে 4200 টাকা নিয়েছে, কারণ তখন আমাদের কাছে কোনো উপায় নেই। আর যেহেতু আমরা এতটাই মানে সাথে বাচ্চা, লাগেজ, আরও আদার্স মহিলারা আছে, প্ল্যাটফর্মে ওইভাবে থাকাটা সম্ভব নয়। আগের বছর মার্চের ঘটনা, আমরা আগের বছর মার্চে গিয়েছিলাম। তো সেইখান থেকে টিনুর মা বলল যে ট্রেনটা লেট করেছে বলে খিচুড়ির ব্যবস্থা করে দিয়েছে দুপুরে। আমার এইখানটা অবশ্যই তোমাদের কাছে জানার মানে দরকার আছে, প্রশ্ন করলাম, তোমরা অ্যান্সার দিও। বুকিং না করলে কি কেউ খাবার দেয়? যথারীতি এবার যেহেতু ও বলল কথাটা, তাই আমি তোমাদের সামনে বললাম। এইবার চলে আসি টিনুর মায়ের দুদিন আগেকার ভিডিও, যেই ভিডিওতে টিনুর মা দেখাচ্ছে যে এই যে দুধ গরম, এই জল গরম হচ্ছে, জল ফুটতেই চাইছে না। ওই ভিডিওটায় 7 মিনিট 31 সেকেন্ডে তোমরা গিয়ে দেখবে, 7 মিনিট 31 সেকেন্ডে গিয়ে তোমরা দেখবে একটা তোমার কি বলে ওই হাফ প্যান্টগুলো কিন্তু ঝুলছে, হাফ প্যান্টগুলো কিন্তু ঝুলছে। তো সেই হাফ প্যান্টটা কার? টিনু পরে। দেখো পরলে পরতেই পারে, না পরার কিছু নেই, বাট এত শীতে ওই হাফ প্যান্টটা পরার মতো আমার মনে হয় না সাহস টিনু দেখাবে। টিনু তো সবসময় ফুল প্যান্ট পরে থাকে, তাহলে স্যান্ডো গেঞ্জিটা যার ছিল ওই হাফ প্যান্টটাও কি তার? বন্ধুরা তোমরা আমার কথা না বিশ্বাস করো, অবশ্যই গিয়ে কিন্তু ভিডিওটা, ওর মায়ের ভিডিওটা দেখতে পারো। এইবার দেখো, যেহেতু আমি গলার জন্য 2-3 দিন ভিডিও দিইনি, আজকেও দিতে আমার প্রচণ্ড কষ্ট হচ্ছে, তাও আমাকে ভিডিও দিতে হচ্ছে। টিনু যেদিন ওর দাদা বৌদির বাড়ি গেল সেদিন কিন্তু সমস্ত সবজি নিয়ে গিয়েছিল, তাই তো? কিন্তু ওখান থেকে আসার পর বলল যে এই বেগুন আর মনে হয় লঙ্কা দেখালো, হ্যাঁ তোমার নিয়ে এলাম, আর সমস্ত কিছুই রয়েছে। তো বলি কি, সমস্ত সবজি তো দাদার বাড়ি নিয়ে চলে গিয়েছিল, তাই তো? তাহলে সবজিগুলো আবারও বাড়ির মধ্যে কোন ভূত এনে রেখে দিল? ও ওই বারমুন্ডার স্যান্ডো গেঞ্জি ভূত। দেখো এগুলো ভিডিওর মধ্যে থেকেই দেখতে পাচ্ছি, তাই তোমাদের সামনে তুলে ধরছি। এইবার তোমরা আমার কথাকে বিশ্বাস নয়, ওর ভিডিওতে গিয়ে যে টাইমগুলো মেনশান করছি সেইগুলো গিয়ে তোমরা দেখো।
তাহলেই তোমরা তোমাদের উত্তর আশা করছি পেয়ে যাবে। কারণ অনেকেই আছে, তোমরা কি একটা মেয়েকে শান্তিতে থাকতে দেবে না? বা টিনুও দুদিন আগে বলল মা থাকলেও প্রবলেম, মা না থাকলেও প্রবলেম, মানছি। কিন্তু এই যে রহস্যমূলক বিষয়গুলো ভিডিওর মধ্যে দেখতে পাচ্ছি, বা হাফ প্যান্ট ঝুলছে, সেই হাফ প্যান্টটা কে পরে? সেই হাফ প্যান্টটা কে পরে? কার হাফ প্যান্টটা ঝুলছে? ব্ল্যাক কালারের ফিতে ঝুলছে। তোমরা নিজেরা গিয়ে কিন্তু দেখতে পারো। তোমাদেরকে প্রশ্ন রইলাম, মানে রাখলাম, ওটা হাফ প্যান্টই তো নাকি আমি ভুল দেখছি? যাই হোক, কমেন্টস করে জানিও। বা টিনুর মায়ের ভিডিও, আমরা আমরা আমরা, দুপুরের টিফিন নাকি ট্রেন কিছুক্ষণ লেট হয়েছে বলে খিচুড়ি নাকি সবাইকে দিয়েছে, এটা কতটা পারফেক্ট? তুমি যদি অর্ডার না দাও তোমাকে দিয়ে দেবে, এটা কি কখনো সম্ভব বন্ধুরা? তোমরা ভেবে বলো তো, তোমরা ভেবে বলো তো। তো সমস্ত কিছু মিলিয়ে মিশিয়ে এটাই আমি প্রশ্ন করতে চাইছি যে বাড়িতে আসার পরও লাইফা বা লাইফার বউ সেইভাবে গুরুত্ব দিল না। লোকাল তোমার মেল ট্রেন থেকে যে নামলো, অতগুলো লাগেজ কে নামালো, কে নামালো? আমরা তো সেই তখনকার কোনো ভিডিও ফুটেজ দেখতে পেলাম না। তাহলে কি মানে ওই সময় মানে সাথে কেউ একজন টিনুর মায়েরও আসছিল? তোমাদের কাছে প্রশ্ন রাখলাম, নচেত আমরা আমরা কেন? প্ল্যাটফর্ম থেকে আসার কোনো রকম কোনো ভিডিও ফুটেজ কিন্তু আমাদের সাথে শেয়ার করা হয়নি, ডাইরেক্ট লোকাল ট্রেনে। কিন্তু কেন? যখন আগে আমরা দেখেছি ঠাম্মিকে আনতে গেছে, দূর থেকে কিন্তু প্ল্যাটফর্মে, হাওড়া প্ল্যাটফর্ম বা শিয়ালদা প্ল্যাটফর্মের কিন্তু ভিডিও আমরা দেখেছি, কিন্তু এক্ষেত্রে নয় কেন? তার মানে এক্ষেত্রেও কি আমরা ভেবে নেব যে কেউ তো নিশ্চয়ই মানে কারোর দ্বারা পাঠানো হয়েছে মাকে, নাচেত আমরা আমরা কেন বলবে? যাই হোক, অনেক কটা পয়েন্ট এই ভিডিওর মধ্যে তুলে ধরলাম, আর গলার মধ্যে বেশি চাপ দিচ্ছি না, ভিডিওটাকে এখানেই এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও, কোথাও যদি কিছু ভুল বলে থাকি সেটাও কমেন্টস করে জানিও। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই এন্ড করছি, কালকে আবারও নতুন একটা ভিডিও নিয়ে আসবো। রহস্য, কিছুতেই রহস্য। আচ্ছা, পিসির ছেলের বিয়ে হয়ে গিয়েছে, দেখালো না কেন? এই যে এখান থেকে যাওয়ার সময় এত মিষ্টি নিয়ে গেছিলো, সেই সমস্ত মিষ্টি কোথায় কাদেরকে দিল, এগুলো কিছুই আমরা জানতে পারছি না, তাই না? সমস্ত কিছুই রহস্য, আসলে নতুন সংসার। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই এন্ড করছি। টাটা।